কুমিল্লা যে একটি ব্র্যান্ড, এই জুতার শোরুমগুলো দেখলেই বোঝা যায়। বাংলাদেশের যত শোরুম আছে, কুমিল্লার এটার মতো এত বড় শোরুম আছে কিনা আমার জানা নাই। একটা জুতার শোরুম যে এত বড় হতে পারে কুমিল্লায় না আসলে আপনারা বুঝতে পারবেন না। পুরোটা শোরুম ঘুরতে আমার সময় লেগেছে প্রায় 20 মিনিট। যাই হোক, আপনারা এই দোকানে বিভিন্ন জুতা কালেকশন পেয়ে যাবেন, সাথে আরও পেয়ে যাবেন মেয়েদের ব্যাগ, আবার অন্য অন্য আরও অনেক কিছু পেয়ে যাবেন এখানে। আর ছেলেদেরও অনেক ভালো ভালো ক্যাটস, অনেক জুতা কালেকশন এই দোকানে রয়েছে। এই শোরুমের প্রত্যেকটি জুতার প্রাইস রিজনেবলের মধ্যে রয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে বড়দের পাশাপাশি ছোট বাচ্চাদের, মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর জুতা কালেকশন রয়েছে। আপনারা আসলেই দেখতে পারবেন যে এখানে কত প্রচুর পরিমাণে জুতার কালেকশন রয়েছে। আপনি এখানে আসলে যে কোনো একটি জুতা আপনার পছন্দ হবে, পছন্দ না হয়ে আপনি বের হতে পারবেন না। দেখেন, আমি যতই ভিতরে যাচ্ছি ততই আমি অবাক হচ্ছি যে একটা কুমিল্লার মতো একটি জায়গায় এত বিশাল বড় জুতার শোরুম আছে, আসলে ভাবতেই অবাক লাগে। আর এই শোরুমের ডেকোরেশনটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। এখানে জুতাগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে আপনি আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে, খুবই ঠান্ডা শীতল, খুবই সুন্দর তাদের এই ডেকোরেশনটা আমি দেখে আসলে খুব ভালো লাগতেছে। এখানে ছেলেদের অনেক সুন্দর সুন্দর হচ্ছে আপনার ক্যাটস পাওয়া যায় বিভিন্ন কালারের। দেখুন অনেক সুন্দরভাবে হচ্ছে আপনার জুতাগুলো সাজিয়ে রাখছে ওরা। এখানে যত আইটেমের জুতা আপনার চান সব আইটেমের জুতা এই শোরুমে পাবেন। এখানে হচ্ছে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকে পুরোটা শোরুমে কি কি টাইপের হচ্ছে আপনার জুতা আছে, আপনার সব পেয়ে যাবেন এখানে সব সব। এখানে প্রাইসগুলো হচ্ছে খুবই রিজনেবল। এখানে বিভিন্ন কালারের ক্যাটস, মেয়েদের বিভিন্ন রকমের আইটেম সবকিছু আপনি এখানে পেয়ে যাবেন। এই শোরুমটা কোথায় আপনারা অনেকে আমাকে জানতে চাইবেন। এটা হচ্ছে কুমিল্লার টপ 10, হয়তো আপনারা অনেকেই চিনেন। এই টপ 10 তাদের নিজস্বই হচ্ছে এই শোরুমটা। টপ 10-এরও ঠিক দোতলার হচ্ছে আপনার এই শোরুমটা অবস্থিত। দেখুন কি পরিমাণ এখানে হচ্ছে জুতার কালেকশন। আসলে আমি এখানে যতই দেখি ততই আমার থেকে অবাক লাগে যে এত বড় জুতার শোরুম আমাদের কুমিল্লায়। আমি কিন্তু এর আগে কখনো এখানে আসি নাই। ইনশাল্লাহ এখানে আমি আমার ফ্যামিলি যত জুতা লাগে আমি চেষ্টা করব এখানে এসে শপিং করার। আপনারাও আসবেন এখানে জুতা কিনবেন। এখানে আপনার আসলে যে কোনো একটি জুতা আপনার পছন্দ হবে। আপনি দেখেন এখানে অপছন্দ হওয়ার কিছু নেই। আপনার একটা জুতা না পছন্দ হলে আরও একটা ডিজাইন আছে, অনেক ডিজাইনের জুতা এখানে পাওয়া যায়। বিশেষ করে মেয়েদের দেখেন আপনার কত আইটেমের জুতা এখানে আছে বিভিন্ন ডিজাইনের। আপনার এখানে একটা পছন্দ হবে, আপনার এখান থেকে একটা কিনতে হবে, আপনার অপছন্দ হয়ে এখান থেকে যেতে পারবেন না। দেখুন ওদের জুতার কালেকশনগুলো কত বেশি, আর খুব সুন্দরভাবে ওরা এই জুতাগুলো এখানে হচ্ছে আপনি সাজিয়ে রাখছে। দেখুন দেখতে ভালো লাগে। আমি আপনাদেরকে সবটা মার্কেট, সবটা শপিং শোরুম আপনাদেরকে দেখাবো ভিডিও করে। আপনারা দেখুন আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এ দেখুন জুতার মনে হচ্ছে এটা জুতার একটি জাদুঘর এখানে।
এই শোরুমের প্রত্যেকটি জুতার প্রাইসে হচ্ছে আপনার রিজনেবলের ভিতরে। আপনি দেখেন প্রত্যেকটি জুতার প্রাইস রিজনেবল। আপনি যে আইটেমের যে ডিজাইনের যে কালারিং ফুল ভিডিও মানে হচ্ছে আপনি জুতা চাচ্ছেন সব জুতা এখানে পাবেন। যত ডিজাইন যত আইটেমের জুতা এখানে আপনি পেয়ে যাবেন। আপনারা আসবেন ফ্যামিলি নিয়ে এখানে, আমি আশা করি এখানে আপনার জুতা কিনে আরাম পাবেন। দেখুন জুতার কালেকশন ওদের, মেয়েদের জুতা অনেক কালার, আপনি যেই কালারের জুতা চাচ্ছেন যে ডিজাইনের, অনেক পাথরের খোদাই করা অনেক আইটেমের জুতা এখানে পাওয়া যাচ্ছে। আপনারা আসবেন। আমি এই পুরোটা শোরুম ঘুরতে আমার হচ্ছে অনেক সময় লেগে গেছে। আপনারা একটু সময় নিয়ে আসবেন। এসে দেখুন এখানে ছেলেদেরও অনেক সুন্দর সুন্দর ক্যাচ, কালারিং ক্যাচ আছে এখানে। দেখুন এখানে হচ্ছে আপনারা অনেক ডিসকাউন্টও পেয়ে যাবেন, যেহেতু ওদের এই শপিংটা বেশি দিন হয় নাই। আপনার প্রত্যেকটি জুতাতে আপনার 10% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখুন কত জুতা ওদের এখানে, অনেক কালারিং জুতা পাওয়া যায় এখানে। দেখুন অনেক সুন্দরভাবে তারা সাজিয়ে রাখছে। আপনার যে কালারটাই পছন্দ হয় ঠিক সেটাই এখান থেকে নিতে। আর এখানে রয়েছে মেয়েদের বিভিন্ন আইটেমের bag, hand bag, party bag, অনেক ব্যাগ কালেকশন এখানে পেয়ে যাবেন। দেখেন আপনারা মেয়েদের অনেক রকমের ব্যাগ কালেকশনও এখানে পেয়ে যাবেন আপনারা। দেখুন কি সুন্দরভাবে তারা সাজিয়ে রাখছে এখানে। ব্যাগগুলোও আসলে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এখানে আপনারা ব্যাগ কালেকশনগুলো পেয়ে যাবেন খুব রিজনেবলের মধ্যে। দেখুন আমি আপনাদেরকে ব্যাগগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখুন প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো। দেখুন অনেক আইটেমের ব্যাগ এখানে পেয়ে যাবেন আপনারা।